আচ্ছা মা, ওই যে লাল মরিচের একটা ভর্তা আছে না, বেশি করে পেঁয়াজ দেয়া, ওইটা করলেই পারতা।
আচ্ছা, আর একদিন করবো না। আরে আরে আরে, ঠিক মতো ধর।
অনেক গরম গো।
উফ উফ।
ভাইজান, আপনার কাছে আমার একটা বিচার আছে।
বাস কি কি বিচার কত?
আজ আমি ছোট বলে আমার কেউ দামই দেয় না।
কেন, কি হয়েছে? তোরে আবার পাত্তা দেয় নাকি?
আমি কইলাম কাল ভোট দিতে যাবো, আর মায় আমারে দিল একটা জারি।
না না মা, এটা তো ঠিক না। আচ্ছা, তুই যে ভোট দিতে যাবি, তুই ভোটার হয়েছিস তো?
হ্যাঁ, আমি এই দেশের একজন গর্বিত নাগরিক, আর আমার কাছে এনআইডি কার্ডও আছে।
এনআইডি কার্ড থাকলেই তো হবে না। আচ্ছা কত তোর জন্ম তারিখ কবে? 1 জানুয়ারি 2005-এর আগে না পরে? আচ্ছা মা, ওর বয়স কত হইল?
আমার রিমার জন্ম তো 2005-এর 30শে এপ্রিল।
2005-এর 30শে এপ্রিল। বুঝলি, ভোটার হওয়ার জন্য তোর জন্ম 1 জানুয়ারি 2005 বা এর আগে হন লাগবে,
এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হন লাগবে।
এনআইডি কার্ড তো 18 বছরের নিচে 16-17 তো পাওয়া যায়। এনআইডি কার্ড থাকলেই ভোটার হওয়া যায় না।
আইজ আমার 18 হয় নাই বইলা আমি ভোটার না।
আহা, তুই মন খারাপ করিস না, আমি আর মা ভোট দিয়ে এসে তোরে বেড়াইতে নিয়ে যাবো না।
সত্যি?
হ্যাঁ, এখন খুশি মনে পিঠা খা। মা তুলো, আরেকটা তুলো, গরম গরম।
মনে রাখবেন, ভোটার তালিকায় নিবন্ধিত যে সকল নাগরিকের জন্ম তারিখ 1 জানুয়ারি 2005 বা তার পূর্বে এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত রয়েছে, সে সকল নাগরিকই কেবল আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নির্বাচন কমিশন 18 বা তদূর্ধ্ব বয়সী নাগরিকের পাশাপাশি 18 এর নিচে অর্থাৎ 16 ও 17 বছর বয়সী নাগরিকদেরকেও জাতীয় পরিচয়পত্র প্রদান করে থাকে। সুতরাং জাতীয় পরিচয়পত্র থাকলেই সে ভোটার নয়। জনস্বার্থে বাংলাদেশ নির্বাচন কমিশন।